নীল আকাশে কে ভাসায় সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। এখানে বারান্দায় বসে বসে মাজবো হচ্ছে পুজোর ওই বাসন, তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর এখানে দুটো মেজে রেখে দিয়েছি, যেহেতু হাতের মধ্যে তখন সার্ফ ছিল তাই সার্ফ দিয়ে দুটো মেজে রেখেছি। আর তোমাদেরকে আজকে একটা খুব সুন্দর ট্রিক্স দেখাবো, সেটা বলো তো কি, হ্যাঁ বেশি খাটনি ছাড়াই কি করে তোমরা পিতল পিতল তামা এসব কাঁসার বাসন ঝকঝকে করে মাজবে, তার ট্রিক্সটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো সকালবেলায় তো আজকে অনেক সকালে উঠেছি, প্রায় সাড়ে সাতটার দিকে। সাড়ে সাতটাটা আমার কাছে সকালই। তো সকালবেলা উঠেই দেখি নীল আকাশ, চারিদিকে এত ভালো লাগছে না, কিন্তু আজকে সেই রকম গরম পড়বে তাই মানে ভাবছি। তো তাড়াতাড়ি করে কাজ করার জন্য ফল টল যা ছিল সব তো বাইরে ছিল দেখে বেশ পেকে পেকে গেছে, সব কাটলাম খেলাম। তো সেগুলো তোমাদের ভিডিও করে দেখানো হয়নি। তো কালকে রাতে আমাদের বাড়িতে একজন থাকে, সে অনেকগুলো লিচু দিয়ে গেছে, তার লিচুগুলো ছুলে রেখেছি যাতে টপাটপ করে খেতে পারি ছাড়িয়ে ছাড়িয়ে, কারণ ছাড়াতে গেলে না খাওয়ার এনার্জিটা চলে যায়। তো বন্ধুরা, বরকে এখন রান্নাঘরের দায়িত্বটা আমি গুছিয়ে দিয়ে এসেছি, বাসন টাসন সব মেজে পরিপাটি করে সব মুছে টুছে চলে এসেছে। ওকে বলছি তুমি এখন করলাগুলো ভাজো আর মাছের ঝোলটা তুমি করো। তো মাছের ঝোলটা ও করেছে, আমি সব মশলা টশলা রেডি করে দিয়ে এসেছি, ও আলু ওই সব পুরো মাছের ঝোলটা করেছে। তো এখন আমি এই যে বাসনটা মাজবো, আর বাসনটা মাজা হয়ে গেলে তারপরে যাবো ছাদে, ছাদে গিয়ে একটু গাছের জল টল দেবো, একটু কাজ করব। কারণ এই যে রোজ দিনের খোসাগুলোকে জমিয়েছি, ছাদে আমার কুমড়োর গাছ হচ্ছে, তো কুমড়োর ডগা খাওয়ার আমার খুব ইচ্ছা, তাই জন্য ওখানে ওই যে সবজির চোচা টোচাগুলো জমিয়ে সেইটার রসটা দেবো, যাতে ভালো পরিপুষ্ট হয় আমার কুমড়ো গাছটা। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, আমি তাহলে বাসনটা মেজে নিই, বাসনটা মেজে ঝপ করে ফিরে আসবো তোমাদের সাথে আবার গল্প করতে। তো বন্ধুরা দেখো কি সুন্দর তামার ঘটিটা আমার একদম ঝকঝক করছে। যে কোনো কাঁসা পিতলের বাসনই কিন্তু তোমরা হারপিক দিয়ে এরকম করে হাতে গ্লাভস পরে মাজতে পারো, তাহলেই দেখবে নিমেষের মধ্যে কিন্তু তোমাদের খাটনি ছাড়াই বাসন হয়ে উঠবে ঝকঝকে তকতকে সুন্দর। তো তেঁতুল দিয়ে কিন্তু অত আর ডলতে হবে না। তো তোমরা ঠাকুরের বাসন মাজার জন্য অবশ্যই একটা এরকম নতুন হারপিক কিনে রেখে দেবে, আর হাতের জন্য কিনবে একটা গ্লাভস, দু হাতে দুটো গ্লাভস পরে সুন্দর করে নিমেষেই বাসন ঝকঝকে করে মেজে ফেলো। তো এই বাসনটা ঝকঝকে করে মাজতে হলে কীরকম করে করতে হবে তাহলে শর্ট ভিডিওটা গেলেই দেখতে পারবে আমার সুন্দর করে হারপিক দিয়ে আমি কিভাবে এটাকে ঝকঝক করে মাজলাম। তো শর্ট ভিডিও অবশ্যই তোমরা দেখো, দেখলেই দেখবে আমার এই এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো? তাহলে ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমি কিন্তু ব্লগিংয়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে নানান রকমের টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু দেখাতেই থাকবো, তাহলে সঙ্গে থেকো। হারপিক দিয়ে মাজলে বাসন কীরকম ঝকঝকে হয়ে যায় দেখছো তো, চকচক করছে বাসনগুলো একদম। আমি কিন্তু বেশিরভাগ সময় যখন দেখি বাসন বেশি কালো হয়ে গেছে তখনই কিন্তু ফট করে আমি হারপিক দিয়ে বাসনটা মেজে নিই। তো ট্রিক্সটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আমি গেছিলাম হচ্ছে আমার ওই নিচে যে দেওর থাকে দেওরের ঘরে, সেদিন ফলহারিণী কালী পুজোর দিন ও প্রসাদ দিয়েছিল মাকে। তো প্রসাদটা তো আমরাই খাই, ও আর নেয় না। সুতরাং আমি থালাটার বাটিটা সুন্দর করে মেজে ওকে দিয়ে আসলাম, আর একটা জিনিসও কিন্তু নিয়ে আসলাম। তো চলো তোমাদের দেখাই যে কী জিনিস আনলাম। এই দেখো খারকোল পাতা। তো এই কয়েকটা খারকোল পাতার মধ্যে সুন্দর করে রসুন দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর কালো জিরা আর একটু শুকনো লঙ্কা দেবো। দিয়ে সেই সুন্দর করে ঝাল ঝাল করে বেটে বানিয়ে খাবো। যেদিন বাটবো অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদের সঙ্গে বসে এখন একটু গল্প করবো। গল্প করার আর সময় কখন বলো, সারাদিন সংসার সংসার আর সংসার। ওফ, এই সংসারের থেকে যে কবে ছুটি। তো রাখলাম, এই যে পাতাগুলোকে রেখে দিলাম এখানটা। ও ওরে বাবা, সব কাজ শেষ আমার। চলো দেখাই সকাল থেকে কি কি করলাম, কি কি রান্না করলাম। তো লাইটটা জ্বালাই দেখাই, চলো। এই যে আজকে আমার বর রান্না করেছে এই যে লাল লাল আর মাছের ঝোল। তো ছেলে আর মাছ খায় না, ছেলের জন্য আছে এর মধ্যে দু টুকরো রুই মাছ। এটা গেল ঝোল, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে করলা ভাজা, এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে লতি, আর এখানে আছে কালকের কলাইয়ের ডাল, কাল কলাইয়ের ডাল করেছিলাম। আর এখানে আছে ছোট কচু আর আলু দিয়ে তরকারি, ঘি গরম মশলা দিয়ে। তো এই হচ্ছে আমার আজকের মেনু। আর ভাত তো করেইছি, শশা কেটেছি, তারপরে দেখো এখানে আম কেটেছি, আম কেটেছি, পেঁপে কেটেছি, লিচু ছুলে রেখেছি। মানে ওদেরকে মানে লিচুটা ছুলেও খেতে হবে না, সেটাও আমি রেডি করে রাখি। তো এই যে আমার রান্নাঘর, এই দিক থেকে দেখাই, দাঁড়াও। এই যে জামা কাপড় কেচে তো মোটামুটি আমি টুকটাক থাকলে এখানে দিই, আর বেশি হলে মনে করো ছাদে যাই। তো আজকে তো চারিদিকে একেবারে ঝনঝনে রোদ আর হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর দারুণ আজকের ওয়েদারটা। গরম লাগছে ঠিকই, কিন্তু ওয়েদারটা আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এই দেখো আমার রান্নাঘর একদম পরিষ্কার। তো নিচের থেকে আমার ওই জল ভরে নিয়ে আসতে হয় রান্নার আর খাবার, খাবার মাঝে মাঝে কিনেও খাই। আর এই যে রান্নাঘরে সব বাসন টাসন মেজে রেডি, ঘর টর ঝাড়ু পোছ সব হয়ে গেছে। যদি আজকে ঘর মুছিনি, মিথ্যা কথা বলা হবে। এই যে আমার খাট, এই যে আমার হাজব্যান্ডের খাট। তো চলো এখন তোমাদের সঙ্গে বসে বসে একটু গল্প করি, ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে একটু গল্প করি। তো বন্ধুরা একটু পরে আমি যাব স্নান করতে, তো এখন একটু বসলাম। এইদিকে সামনেই আমার জানলা, খুব সুন্দর হাওয়া আসে এখান দিয়ে। তো আজকে তোমাদেরকে একটা বিষয় গল্প করবো, সেটা কি বলো তো, রিসেন্ট বাংলাদেশে একজন পুলিশের বড় অফিসার না কমান্ডোর বড় অফিসার মারা গেছে। উনি চেম্বারেই নিজেকে নিজে শ্যুট করে উনি সুইসাইড করেছেন। কিন্তু তার যে নেপথ্যের যে কাহিনীটা শাশুড়ি বৌমার, এই কাহিনী কি আমাদের এই পৃথিবীতে এই জীবিত অবস্থাতে আর কোনোদিনও মানে ঠিক হবে না? এই শাশুড়ি বৌমার এই জঘন্য একটা মানে রিলেশন। আমি তাই ভাবি, যে সকল শাশুড়িরা মনে করো তাদের ছেলেকে আঁচলের তলার থেকে ছাড়তে পারবে না, তারা তো ছেলেকে না বিয়ে দিয়ে ওরকমভাবেই নিয়ে থাকতে পারে বৃদ্ধ বয়স অবধি, তাই না? তারা কেন বিয়ে দেয় আর বিয়ে দিয়ে এরকম ধরনের অশান্তি করে? যখন বিয়ে একটা ছেলে তার বউকে বিয়ে করে নিয়ে আসে, তো সেই বউয়ের উপরও তার একটা কর্তব্য থাকে। মা মায়ের জায়গায় থাকবে, বউ বউয়ের জায়গায় থাকবে। আমার যদি ছেলে বিয়ে করে নিয়ে আসে, ছেলে ছেলের বউ ঘুরতে বার হয় বা কিছু করে, তখন যদি আমি বলি, আই কেন রে এটা করবি, কেন ওইটা করছিস, আমরা তো করি না, তাহলে কি হবে? সংসারটা খুব সুখের হবে না কি হবে? অশান্তি শুরু হবে। তো তখন কিন্তু আমাদের শাশুড়িদের ভাবতে হবে এটা, যে আমিও যখন বউ ছিলাম তখন যখন আমার শাশুড়ি এরকম করতো তখন আমার মনটা কেমন লাগতো। ওইটা যদি এখনকার শাশুড়িরা এই জায়গাটা ভাবে যে আমার শাশুড়ি আমার সঙ্গে যখন এরকম করতো তখন আমার মনটা কেমন লাগতো, তাহলে কিন্তু আমার মনে হয় এই ধরনের ইনসিডেন্ট অনেকটা কমে যাবে আমার মনে হয়। এটা ভাবতে হবে। আমিও যেরকম আমার বরের সঙ্গে শুতে ভালোবাসবো, একান্তে থাকতে ভালোবাসবো, সেরকম আমার ছেলের বউও নিশ্চয়ই সেটাই ভালোবাসবে, তাই না বলো? এটাই তো হওয়া উচিত আমার মনে হয়, জানি না। তো এসব কথা, এই সব জিনিস দেখে ঠেকেই তো আমার ছেলে বলছে যে মা আমি আর বিয়ে করব না, তোমার আমার এরকম একটা ভালো রিলেশান, তারপরে কোন নমুনা আসবে তখন হয়তো আমাদের সেই রিলেশানটা নষ্ট হয়ে যাবে। আমি বলছি না বাবু, তা কখনোই না। তোমার ছেলের বউ আসলে পরে আমাকে সবসময় ভাবতে হবে যে আমিও যখন আমার বরের সঙ্গে একলা ঘুরতে ভালোবাসতাম, খেতে ভালোবাসতাম, কিছু করতে ভালোবাসতাম, তখন আমার শাশুড়ি কিছু বললে আমার মনটা কীরকম লাগতো। ওইটা যদি আমি ভাবি তাহলে কিন্তু আর আমাদের এই রিলেশনগুলো নষ্ট হবে না, আমার মনে হয় তাই। এই শাশুড়ি বৌমার এই জঘন্য রিলেশনটা না সত্যি আমার না এতটা বাজে লাগে বলতে পারবো না। মানে নিজের মেয়ে যদি ফ্ল্যাট করে তাহলে খুব শাশুড়ির আনন্দ, আর ছেলে যদি ফ্ল্যাট করে তাহলে খুব কষ্ট। কেন? ছেলের যে বউ আছে সে ওই ফ্ল্যাটে থাকবে।
মানে মেয়েরা কিছু করলে শাশুড়িদের মনে ভীষণ আনন্দ থাকে, আমি দেখেছি এটা। কিন্তু ছেলে কিছু করলে বা ছেলের বউ কিছু করলে তখন মুখটা হট হয়ে যায়। বেশিরভাগেরই হয়, সবার হয় ওটা বলবো না। প্রচুর আমি শাশুড়ি দেখেছি যে নিজের মায়ের থেকেও ভীষণ ভালো হয়, মানে বোঝাই যায় না। যাই হোক, তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম, ভালো লাগলো, এটাই। তো চলো এখন যাই অন্য কাজ করি, পরে আবার ফিরে আসবো। আবার অন্য কোনো গল্প মনে পড়লে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমার তো দেখো গল্প শেয়ার করার মতো কেউ নাই, তোমরাই আছো ওপারে। তো তোমরা অবশ্যই আমাকে সাথ দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এনজয় করে দেখো, আর বলো কীরকম ধরনের ভিডিও দেখলে তোমাদের ভালো লাগবে। চলো। তো বন্ধুরা প্রচণ্ড গরম, কিন্তু খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো দুপুরবেলা ঠিক ঘুমাতে গেছি, সবে চোখটা এমন হয়েছে, সঙ্গে সঙ্গে টিং টাং টিং টাং করে কলিং বেল বাজলো, ব্যাস আর সেই ঘুমের রেশটা কেটে গেল। আসলো হচ্ছে এই যে পার্সেল এসেছিলো ছেলের। যাই হোক, চারিদিকে প্রচণ্ড রোদ, ভাবছিলাম ছাদে যাব, তো স্প্রাইট ছিল, একটু স্প্রাইট নিয়ে আসলাম। বাবা, অতিরিক্ত করোনার পরের থেকে না ফ্রিজের ঠান্ডা জল, হ্যাঁ তারপরে এত ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া বাদ দিয়ে দিয়েছিলাম দেখে না, এখন বেশি ঠান্ডা খেতে গেলে না ছ্যাঁত করে ওঠে গলার ভিতরটা, বেশি ঠান্ডাটা না খেতে পারি না। তো দুপুরবেলাটা কীভাবে কাটাবো, ফাঁকা থাকলেই তো ওই ট্যাবলেট নিয়ে সারাদিন ইউটিউব দেখি, আর কি করবো। যাই হোক, ট্যাবলেটটাকে চার্জে বসে ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটু গল্প করি। সারাদিন তো কাজই করি, সকাল থেকে তো মনে করো নিঃশ্বাস ফেলার সময় থাকে না। তো যাই হোক, সব সময় কাজ কাজ আর কাজ, এটা পরিষ্কার করতে হবে, ওটা ওটা মাজতে হবে, ওই জায়গাটা নোংরা ওটা পরিষ্কার করতে হবে, এই চলে সারাদিন। তো ঠিক আছে, এটা খাই। আবার সন্ধ্যাবেলায় যদি ছাদে যাই তবে ছাদে গিয়ে তোমাদের সঙ্গে গল্প করবো। তো চলো। তো বন্ধুরা যেরকম গরম ছিল সেরকমও মেঘ করে বিদ্যুৎ চমকে একদম ঝড় উঠে আসছে। চলো তোমাদেরকে দেখাই কীরকম করে ঝড় উঠে আসছে। এই দেখো পুরো অ্যাশ কালার একদম, এই পুরো ঝড় হচ্ছে, যা দারুণ লাগছে না। এই বারান্দার নর্থের বারান্দায় এসে আমি দাঁড়িয়ে আছি, সেই মজা লাগছে। যেরকম ধুম গরম ছিল সেরকম এখন সুন্দর ওয়েদার। তো বন্ধুরা খাওয়া দাওয়া এখনও হয়নি, বেশি ঝড় বৃষ্টি হলে আমাদের আবার এখানে লাইট বন্ধ হয়ে যায়।
তাই বলো তো কি, খাওয়া দাওয়ার আগেই আজকে তোমাদের সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি, কারণ তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি, আর সাবধানও থাকতে হবে, কারণ এই বছরটা তো মঙ্গলের বছর, একটু আমাদের সবার পক্ষে একটু কঠিন বছর। তো যাই হোক, তোমরা সকলে ভালো থাকো, আমার সঙ্গে থাকো। আগামী দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে টাটা। সেই সুন্দর ঝড়ের হাওয়া, সামনে জানলা খুলে একদম মনে হচ্ছে কি যেন উড়ে যাচ্ছে। দারুণ প্রকৃতির হাওয়ার কাছে কি আর আমাদের ফ্যানের হাওয়া কাজে লাগে বলো? তো এখন ঝড়টা আর বৃষ্টিটাকে খুব সুন্দর করে উপভোগ করি, তো তোমরা আনন্দ করো। বন্ধুরা দেখো, ঝড় আর বৃষ্টি একসঙ্গে চলছে, অপূর্ব অপূর্ব, দারুণ এনজয় করছি বৃষ্টিটাকে। এত গরম ছিল দুপুরে না, তারপরে বৃষ্টিটা যে কি ভালো লাগছে, মনে হচ্ছে গিয়ে যদি ভিজতে পারতাম, আহারে কি ভালো লাগতো। দিনের বেলা বৃষ্টি হলে একদিন ভিজবো ভাবছি। কি দারুণ বৃষ্টি হচ্ছে গো, শান্তি মতো ঘুমাতে পারবো রাত্রিবেলা।